গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমরা খুব ভালো আছি। তো আজকে হচ্ছে শনিবার, তো আজকে আমরা একটু মেলায় যাবো। আজকে আমরা তো দিদিরা চলে গেছে, কারণ দিদির কুকুরটা খুব কাঁদছে বলে দিদিরা চলে গেল। সারা রাত কাঁদছিল বলে দিদিরা চলে গেল। দিদির মনটা খুব খারাপ ছিল, ভালো লাগছে না তাও। তো আমরা বিকালবেলা পুজো দিয়ে এসেছি আমরা, হুম শ্যুট করতে পারিনি কারণ ওখানে খুব ভিড় ছিল, আজ সংক্রান্তি তো ওই জন্য। তো এখন আমরা বেরোবো, এখন আমি, মা, পুচকু আর ও যাবো এখন। হুম তো মায়ের সব রুটি করা হয়ে গেছে, হ্যাঁ সব রুটি রুটি সব হয়ে গেছে। এবার এবার যাবো এবার আমরা, হুম তো ওখানে গিয়ে দেখাবো, ঠিক আছে? তো চলো ওখানে গিয়ে দেখি, চলো, ঠিক আছে। এবার যুগলকিশোর মন্দির এবার আসলাম এবার, হুম তো এসেছিলাম, পুজো দিয়ে গেছিলাম, তো তো দেখাতে ভুলে গেছি। তো এখানে আসলাম, এখানে কত বড় মেলা হয় দেখো, এখানে নাগরদোলা, কত ফুচকা স্টল, আইসক্রিম টাইসক্রিম কত কিছু। তো দেখো আর কি ভিড়, দেখো কি ভিড়। আমরা সাড়ে ন দশটা পৌনে দশটার সময় ঢুকেছি, তাও দেখো কি ভিড়, সত্যি মানে জাস্ট দারুণ। আগের বছর আসিনি আমি, এবার আসলাম। এবার দেখো কত কিছু। আর এখানটা হচ্ছে সব কিছু করে, মানে রেস্টুরেন্ট টাইপের ওখানে। আর এখানে খেলছে সব, মানে বাচ্চারা খেলে। এই দেখো, এই যে এটা হচ্ছে আচার টাচার এগুলো, হুম আমাদের ওখানেও এসছিলো, হুম রাশির সময় এসছিলো। দেখো কি সুন্দর। এটা হচ্ছে মেয়েদের সব কানের দুল টানের দুল সব কিছু এখানে রয়েছে, দেখো এদিকে। আর এই দেখো বা আর পুচকুর মতো চড়বে পরের বছর, এই দেখো। আর দেখো ব্রেক ড্যান্স, ও আগেরবার মানে যখন বিয়ের আগে আমি আর দাদা উঠেছিলাম, সেই মজা হয়েছিল, সেই মজা। তো ওই দেখো এবার দেখি, আর মানে মন্দির মনে হয় বন্ধ হয়ে গেছে। আজকে সংক্রান্তি বলে অনেক মানে অনেকক্ষণ খোলা ছিল, কিন্তু মনে হয় এখন বন্ধ হয়ে গেছে। দেখো কি সুন্দর, ও এমা, হ্যাঁ ঠাকুর বন্ধ করে দিয়েছে, দরজা বন্ধ করে দিয়েছে। মানে খোলা থাকে আটটা পর্যন্ত ঠাকুর খোলা থাকে, বন্ধ করে দেয়, কিন্তু এগুলো খোলা থাকে, কিন্তু এটা বন্ধ করে দিয়েছে, কারণ দশটা বাজতে আছে তো ওই জন্য। তো এ দেখো এবার এখানে যাচ্ছি, ওর জন্য একটা মা ঢোল কিনবে ওর জন্য।
এই দেখো এদিকে এদিকে যাবো পরে। এবার বাড়ি ফিরলাম এবার, তো একটু আমিও মুখটা ধুলাম, আর ও তো গা ধুলো, এই দেখো, আর ও পুচকু এখন খেলছে এখন। আর আর ওখান থেকে কী কী নিয়ে এসেছি দেখাবো চলো। হ্যাঁ, আর সত্যি এত গরম পড়ছে না, একটু মেঘমেঘ করছে, দেখি বলছে নাকি বৃষ্টি হবে, কবে হবে জানি না সত্যি তাই। তো চলো হ্যাঁ দেখাচ্ছি, কেন ও কত আমার জন্য দুটো নিয়ে এসছে, দুটো কানে দুল নিয়ে এসছে, কিনলো। আর চলো দেখাচ্ছি, চলো আরও দেখাচ্ছি চলো। এই দেখো ও আমাদের জন্য মা দুটো টিফিন কৌটো কিনে দিয়েছে। হুম, এটা খুলে দেখালাম না, তাও দেখাচ্ছি, দাও তারাও। সে আইসক্রিম খেয়েছিলাম তো আইসক্রিমেরটা আঠা আঠা লেগে আছে। এই যে এই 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 আর একটা আছে এরকম সেম। আর আমার জন্য কিনে দুটো কানে দুটো কিনে দিয়েছে, এই দেখো, এই দেখো সিলভার, এইটা আর একটা, আর একটা ইয়েলো কালার, এই যে আর একটা। আর মা ওর জন্য ঢোল কিনে দিয়েছে, এটা ভালো, এটা মানে ভাঙবে না কিছু না, তো এটা আমার তো খুব পছন্দ হয়েছে। আমরা যখন গেছিলাম আজকে বিকালবেলা তখন তখন দেখেছিলাম, তো দাম টাম জিজ্ঞাসা করেও এসেছিলাম, তো বলেছিলাম আসবো, তার আসেনি। তো মা বললো চল তাহলে ওটাও কিনে আনি, তাই খুলে দাও তো এটা। এই যে এইটা, এইগুলো কিনলো, এটা এই দুটো মা কিনে দিয়েছে, এই দুটো, আর এটাও কিনে দিয়েছে। আর আমাদের জন্য আমাদের জন্য মা আইসক্রিম কিনে দিল, আমি ও আর মা খেলাম। হুম, আর পুচকু হা করে দেখছিল। তো যাই হোক, তো খুব ভালোই হয়েছে। মা এই আসলাম এবার, এবার খাবো এখন, খুব খিদেও পেয়ে গেছে, তো এখন আমরা খাবো এখন। হুম, তো চলো ঠিক আছে, দেখাচ্ছি চলো। গুড ইভিনিং বন্ধুরা। তো কালকে আর কথা বলতে পারিনি লাস্টে, আর কাল মানে দেখাতাম, ভুলেও গেছি, মানে খুব খিদে পেয়ে গেছিলো বলে, তো শুয়েও পড়েছিলাম। আর আর এই যে এই উঠে এখন ঘুম থেকে উঠে এখন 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 খেলবে, এখন আমার সাথে এখন খেলবে এখন। তো হচ্ছে আর আজকে আর আজকে হচ্ছে রবিবার, আজকে হচ্ছে গঙ্গা পুজো। তো আজকে আমাদের খেতে নেই, আমাদের ওই আমাদের আমাদেরও খেতে নেই আর আমাদের এই বাড়িতেও খেতে নেই। হুম, তো ভালোই হয়েছে, সুবিধা হয়েছে। তো কালকে আমার ভাত টাত করেছিল, তো ওর জন্য আজকে আমি পান্তা ভাত খাবো। হ্যাঁ, কিন্তু ও পান্তা ভাত খায় না কোনোদিন, মানে ওর ভালো লাগে না, ও তার চিড়ে খাবে। হুম, আর সকালবেলা দেখি কি মা করে কি, হুম কিছু করবে, পাউরুটি কিছু করবে ওর জন্য। হুম, আর এই যে আমার বাবাচ্চা, বাবাচ্চা ঘুম থেকে উঠে পড়েছে আমার বলো, শোনো বলো। আর ও ব্রাশ করতে গেছে, এই উঠলো একটু আগে। হুম, তো চলো ঠিক আছে, দেখে থাকো। হ্যাঁ চলো।
এখন আমরা জল খাবার খাবো। জল খাবারে হচ্ছে ব্রেড বাটার খাবো, আর হচ্ছে বাপি হচ্ছে তোমার হচ্ছে চিড়ে আম দই, হ্যাঁ চিড়ে আম দই খাবে। আর আমি আর ও পুচু হচ্ছে তোমার হচ্ছে ব্রেড বাটার আর হচ্ছে আম, এগুলো খাবো। ঠিক আছে, দেখতে থাকো। ও হচ্ছে ব্রেড বাটারে মানে ব্রেডে বাটার ইয়ে করছে, ঠিক আছে। দেখা তোমাদের সঙ্গে দেখাচ্ছি আমি। দেখতে পাচ্ছ বন্ধুরা, ও হচ্ছে ব্রেডের সব সেকে নিয়ে বাটারে বাটার মাখাচ্ছে, আর ওদিকে মা আম কাটছে।
তো এখন আমরা খাবো, এখন এবার হয়ে গেছে বাটার মাখানো হয়ে গেছে, এবার মা আম কাটা হয়ে গেছে, মা আমরা খাবো। আর দেখো এই যে, তো এগুলো খেয়ে নেবো, দিয়ে এবার আমরা চান করবো। চান করে ওই ওখানে যাবো, মেলায় যাবো, মেলায় ওখানে পুজো হয় মানে নদীর ধারে, হুম, ওখানে যাবো, ঠিক আছে। ওখানে গিয়ে দেখা যাচ্ছে, চলো ঠিক আছে। তো চান টান করে রেডি হয়ে গেছি, এবার আমি আরও বেরোচ্ছি এখন গঙ্গা গঙ্গা পুজো দেখতে। হুম, মানে মেলার ওখানেই হয়। হুম, তো ওখানে গিয়ে তোমার দেখাচ্ছি, ঠিক আছে। হুম, আর ছেলে ঘুমোচ্ছিল, একটু উঠলো, উঠে কি দুষ্টুমি করছে, এখন আমরা যাবো বলে কি করছে এখন। হুম, তো চলো ওখানে গিয়ে দেখাচ্ছি, ঠিক আছে, চলো। এরপর এখানে এসেছি গঙ্গা পুজো বলে, এখানে এখানে এই দেখো নদী, নদীর পাশে এখানে পুজো হয়। এই দেখো, এই দেখো এটা গঙ্গা পুজো চলছে।
পুজোয় বসেছে। এবার আমরা সন্দেশ নিয়েছিলাম, দিল ও। কি সুন্দর লাগছে মাকে। প্রত্যেক বছর আসি। আর এই দেখো এবার এসছি মেলাতে এসছি। এবার মা দুটো টিফিন দুটো টিফিন নেবে দুটো। এই দেখো কত কিছু এখন খোলা, দুদিনে খোলা ছিল বলে আমি আমি শ্যুট করে নিলাম একটুখানি। এবারেই আসলাম, এবার এসে একটুখানি খুব শরীরটা খুব খারাপ লাগছে, এই গরমের মধ্যে গেলাম, কিন্তু ভালোই পুজো টুজো হচ্ছিলো বলে আসলাম। তো এবার হচ্ছে এবার খাবো এখন আমরা। তো খেয়ে টেয়ে নিয়ে তো আমরা আবার যাবো আজকে, বাড়ি যাবো আজকে। তো গাড়ি আসবে পাঁচটা সাড়ে পাঁচটার সময় আসবে গাড়ি, দিয়ে আমরা চলে যাবো বাড়ি। আবার সে আবার কবে আবার আসবো জানি না। তো যাই হোক, আর এই দেখো ছেলে কী করছে, ছেলেকে খাইয়ে দিয়েছি। হ্যাঁ, তো আমরাও খাবো এখন। হুম, তো আজকে পান্তা, আমি পান্তা ভাত খাবো, কিন্তু ও আমি ও কোনোদিন খান কোনোদিন খায়নি পান্তা ভাত, আমি ওকে ট্রাই করবো। আর এমনি অমনি চিড়ে খাবে, হুম, ওই জন্য। তো চলো ঠিক আছে, দেখতে থাকো, ঠিক আছে চলো। এখন সাড়ে পাঁচটা বাজে, এখন আমি এখন রেডি রেডি হবো এখন। তো পুচকু রেডি হচ্ছে, আর ও রেডি হবে, আমিও রেডি হবো এখন। তো তো আজকে ব্লগটা যেখানে এন্ড করছি, ঠিক আছে। হুম, তোমার সবাই পাশে থাকো, সাপোর্ট করো। হ্যাঁ, আর হচ্ছে চুনালি সরকার, হ্যাঁ একটা দিদি না বোন যাই হোক, হুম প্লিজ তুমি সাপোর্ট করো আমাকে, হ্যাঁ আমাদের, হুম আমরাও সাপোর্ট দেবো, ঠিক আছে। হুম, তো যাই হোক এখন রাখি এখন। হুম, কালকে আবার দেখা হচ্ছে, ঠিক আছে। হুম, আজকের মতো এই। হুম, তো টাটা, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে। রাখি, হ্যাঁ, টাটা।